হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নারিকেলের পোলাও রেসিপিটা। খুবই সহজ আর সিম্পল, সবাই রান্না করতে পারে এটা। তো প্রথমে আমরা পানি গরম করে নিচ্ছি নারিকেল থেকে দুধটা আলাদা করে নেওয়ার জন্য। নারিকেলের দুধ নেওয়ার জন্য কিন্তু গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে কিন্তু নারিকেলের যে তেলটা আছে ওটা ছাড়বে না সহজে। গরম পানি দিলে সহজে ছেড়ে যাবে। আর বেশি গরমও না, আপনি যে হাত চুবাইতে পারেন এতটুকু গরম হলেই হবে, অত টাটকা গরমের কোনো দরকার নেই। তো এভাবে হাত দিয়ে সুন্দরভাবে কচলিয়ে কচলিয়ে নারিকেল থেকে দুধটা আলাদা করে নেব। তারপরে এভাবে আমরা চিপে চিপে নারিকেলটা দুধ থেকে আলাদা করে নেব। আলাদা করে নিলে দেখতে পারবেন ওখানে যে সবগুলা দুধ আর ক্রিম ফ্যাট সব আলাদা হয়ে গেছে, এখানে শুধু শুকনা নারিকেলটা রয়ে গেছে। তো বাকি যেগুলো সবগুলো আলাদা করা যাচ্ছিল না, ওগুলো আমরা ছাঁকনি দিয়ে ছেঁকে নিছি। আর আমরা যেটাতে পোলাওটা রান্না করব ওটার মধ্যেই আমরা নারিকেলের দুধটা ঢেলে নিছি প্রথমেই। তো আমরা এখানে বড় দুইটা নারিকেলের দুধ নিছি, আপনারা বেশি করে নেবেন, একদম ঘন করে দুধ হয় যেন। তো আমরা 1 কেজি চাল রান্না করবো। 1 কেজি চাল রান্নার জন্য আমাদের 2 লিটার দুধ লাগবে। আপনারা পানি দিয়ে একটু বাড়িয়ে নিতে পারেন দুধ যদি বেশি ঘন না চান। তারপর দিয়ে দিব লবণ। আম্মু তো সবসময় হাত দিয়ে লবণ দিয়ে অভ্যস্ত, উনি বুঝতে পারে কতটা দরকার, তো আপনারা আন্দাজ মতো দিয়ে দিবেন। তারপর দিয়ে দিব হচ্ছে 2টা বড় তেজপাতা আর 4-5টা এলাচি। তারপর এটাকে হালকা একটু নেড়ে নেড়ে ভালোভাবে নেড়ে লবণটা গলে যাবে সুন্দরভাবে নেড়ে তারপর ঢাকনা দিয়ে এটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব আমরা। তো এই যে আমরা ঢাকনা দিয়ে দিচ্ছি, এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো 4-5 মিনিট পরে কিন্তু বলক চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর দুধটা ফুটে গেছে। তো ফুটলে আমরা এভাবে নেড়ে নিচে বসিয়ে দেব সব কিছু। নারকেলের দুধ ফুটলে কিন্তু উপরে ক্রিমটা চলে আসে, তো আপনারা সেটার দিকে খেয়াল রাখবেন যাতে দুধ ফুটে আবার নিচে না পড়ে যায়, তাহলে কিন্তু সব ক্রিমটা বের হয়ে চলে যাবে আলাদা হয়ে। তো আমাদের চালটা আগে থেকে ধুয়ে রাখছি, চালটাও এখন দিয়ে দিচ্ছি এটার মধ্যে।
তো চাল দিয়ে সব কিছু ভালোভাবে নেড়ে মিক্স করে দেব। এবার এটাকে ঢাকনা দিয়ে রান্না করব আর অপেক্ষা করব। এটা কিন্তু খুবই সহজ আর সিম্পল, অল্প কিছু জিনিস দিয়ে কিন্তু হয়ে যায়, অত ভেজালের কিছু নাই। আর পানির পরিমাণটাও সহজ, যে 1 কেজি চালে 2 লিটার পানি এটা দিলেই হবে। তো আমরা মাঝখান দিয়ে একবার নেড়ে দিছি, তারপর এটাকে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এখানে যেহেতু পানি আর চাল একদম পরিমাণ মতো দেওয়া আছে, তো কোনো চিন্তা করার বিষয় না, একদম পারফেক্ট ঝরঝরাই হবে। তো যে দেখতে পাচ্ছেন আমাদের পোলাওটা কিন্তু অলমোস্ট রেডি। এবার আমরা এটাকে নেড়ে ভালো করে উল্টে পাল্টে দিব, নিচেরগুলো উপরে, উপরেগুলো নিচে এভাবে করে ভালোভাবে নেড়ে দেব, যাতে সব দিকে সমানভাবে হয়, সেজন্য এভাবে ভালোভাবে মিক্স করে দিতে হবে। আর কেউ যদি এটাকে খালি খেতে চায় তো এটার সাথে চিনি অ্যাড করতে পারে, তাহলে কিন্তু নারিকেলের পোলাও যে মিষ্টি নারিকেলের পোলাও হয় ওরকম হয়ে যাবে এটা। ওটাও খেতে কিন্তু অনেক মজা লাগে আমার কাছে। তো আমরা এটার মধ্যে কিশমিশ অ্যাড করছি। কিশমিশ হচ্ছে অপশনাল, আপনার যদি ভালো লাগে দিতে পারেন, না ভালো লাগলে না দিলেও চলবে। আমাদের কাছে ভালো লাগে তাই দিছি। তো এবার ঢাকনা দিয়ে চুলা অফ করে এটাকে দমে রেখে দিলে কিন্তু হয়ে যাবে আমাদের নারিকেলের পোলাও রান্না কমপ্লিট। তো এটার সাথে খাওয়ার জন্য আমরা রান্না করেছি সাথে হাঁসের মাংস। হাঁসের মাংস এত বেশি কমন আর ভাইরাল হয়েছে, প্রায় সব ব্লগাররাই হয়তো হাঁসের মাংসের রেসিপি কম বেশি দেখাইছে। তো আমি আর এটার রেসিপি লেখা বাড়াইতে চাই না, সংখ্যা হাঁসের মাংসের রেসিপির সংখ্যা বাড়াইতে চাই না, এটা সবাই জানে। এটা খুবই কমন আর ভাইরাল, তো এটা দেখানোর মতো তেমন কিছুই না। আর হাঁসের মাংস আর নারিকেলের পোলাও কিন্তু একটা খুব ভালো একটা কম্বো, আমাদের বাসায় প্রায় এরকম রান্না করা হয়। তো আমাদের রান্নার আজকে কমপ্লিট। আপনার আমার আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে, আর আমাকে বেশি বেশি ফলো দিয়ে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।